এত সুন্দর একটা ৮০ টাকার কালেকশন। যারা ভিডিওটা 100টা শেয়ার করবে, 50টা কমেন্ট করবে, তাদের জন্য থাকছে হলো এত সুন্দর কুর্তি। জারি ওয়ার্কের মধ্যে, সাথে কিন্তু পুরোটা স্টোন মোটিভের কাজ, মাত্র 90 টাকা। এটার প্রাইস আছে মাত্র 100 টাকা। প্রিন্টের অপশন 120 টাকার মধ্যে কিন্তু আপনারা প্রচুর প্রচুর পেয়ে যাবেন। প্রাইসটা আমি বলেছি 135 টাকা। বুকের দিকের কাজটা জাস্ট দেখে না, পুরোটা কিন্তু এখানে স্টিচের কাজ রয়েছে। কি মারাত্মক একটা কাজের মধ্যে যাচ্ছে 145। কলার দেওয়ার মধ্যে, উফ জাস্ট দেখে নাও, ওয়েস্টার্নের মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর একটা কালেকশন।
ওয়াও।
বুকের দিকের কাজটা জাস্ট দেখিয়ে নাও, 220 টাকার মধ্যে, 30 টাকা, 230-র মধ্যে কিন্তু চলে আসে। এটা কোট মোটিভের মধ্যে যাচ্ছে। ডিজাইন ভেরিয়েশন কিন্তু প্রচুর প্রচুর রয়েছে। যারা ভাবছেন এখান থেকে বিভিন্ন ভ্যারাইটির কালেকশন নেবে, তাদেরকে বলছি এগুলো যাচ্ছে 220 টাকা করে। ফ্লেয়ারটা জাস্ট দেখো, এত সুন্দর কিন্তু ফ্লেয়ারের মধ্যে থাকছে। প্রাইস আছে মাত্র 250 টাকা। চিকনকারি, এটার এখন প্রাইস আছে মাত্র 220 টাকা। সাথে কিন্তু ইনার রয়েছে। বাচ্চাদের কালেকশন, চলো এগুলোর প্রাইস যাচ্ছে হলো মাত্র 250 টাকা, 250 টাকার মধ্যে চলে আসে।
আচ্ছা, বাচ্চাদের কালেকশন দেখছি এখন আমরা।
120 টাকার মধ্যে দারুণ সুন্দর কালেকশন, ফ্রক মোটিভের মধ্যে। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এটাও যেরকম একটা ইউনিক মোটিভের মধ্যে যাচ্ছে। নেক্সট দেখাচ্ছে কিছু গাউনের কালেকশন, জাস্ট দেখে নাও, এটা কিন্তু দারুণ সুন্দর গাউনের মধ্যে যাচ্ছে। এটা প্রাইস আছে মাত্র 450 টাকা, 480। নেক্সট একটা টু পিসের কালেকশন দেখতেই পাচ্ছ, এটা কোট রয়েছে মাল্টি কালারের মধ্যে, অনেকে চায় উইথ সেলিব্রিটি নেকের মধ্যে যাচ্ছে।
মাত্র 680 টাকা,
দারুণ সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখে নাও কতটা সুন্দর মোটিভের মধ্যে যাচ্ছে। এই পজিশনটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটার কাজটা কিন্তু একদম ইউনিক থাকছে।
630 টাকায়,
সাইজ অ্যাভেলেবেল রয়েছে L, XL, XXL, XXXL।
আচ্ছা
বাচ্চাদের আইটেম স্টার্ট হচ্ছে মাত্র ৮০ টাকা থেকে, বড়দের কুর্তিও কিন্তু স্টার্ট হচ্ছে মাত্র ৮০ টাকা থেকে। যারা ভাবছেন বিজনেস করবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, মিনিমাম ২০০০ টাকা থেকেও কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন। মানে এক বান্ডিল নিয়েও কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন, ঘরে বসেও কিন্তু আপনারা কিনতে পারবেন। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি মিনিমাম ৫,০০০ টাকার কেনাকাটা করলে।
আচ্ছা, সিওডি অপশন আছে? বা সিওডি অল ওভার ইন্ডিয়া।
হ্যাঁ নমস্কার, আজকে আমি ভিজিট করেছি মা আগমেশ্বরী ড্রেসেসে। দেখতেই পাচ্ছেন আমার চারপাশে কত কুর্তি, আলিয়া কাট, নায়রা কাটের প্রচুর প্রচুর আইটেম রয়েছে। এখানে বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে মাত্র ৮০ টাকা থেকে, বড়দের কুর্তিও স্টার্টিং প্রাইস আছে মাত্র ৮০ টাকা থেকে। এছাড়া আপনারা kurti, gown, one piece, two piece, western থেকে শুরু করে নায়রা, আলিয়া গাউনের প্রচুর প্রচুর কালেকশন কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। যারা ভাবছেন বিজনেস করবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, মিনিমাম ২০০০ টাকা থেকেও কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন। মানে এক বান্ডিল নিয়েও কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে বাচ্চাদের, প্রচুর প্রচুর ওয়ান পিস, টু পিসের ফ্রক থেকে শুরু করে সব ধরনের কালেকশন রয়েছে। যারা ভাবছেন বিজনেস করবেন, আমি বলবো ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আমাদের অ্যাড্রেস যাচ্ছে একদম স্টেশনের পাশে, ৩ নম্বর প্ল্যাটফর্ম থেকে মাত্র ১ মিনিটের রাস্তায়, এখান থেকে দেখাও যায় স্টেশন। তো তাদেরকে একটা কথাই বলবো যে যারা আসবেন শান্তিপুর স্টেশনে নেমে আমাদেরকে ফোন করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে কল করলেই হবে। আর এখানেই শেষ নয়, যারা ভিডিওটা দেখছেন ভাবছেন শেয়ার করছেন, ভিডিওতে কোনো গিফট পাচ্ছেন না, এই দেখুন জাস্ট গিফটগুলো জাস্ট দেখে নিন, এরকম প্রচুর প্রচুর গিফট রয়েছে। চলো একটা আইটেম খুলে দেখিয়ে দিচ্ছি, দারুণ দারুণ কালেকশন রয়েছে। যারা ভিডিওটা 100টা শেয়ার করবে, 50টা কমেন্ট করবে, তাদের জন্য থাকছে হলো এত সুন্দর কুর্তি। তো যারা যারা দেখছে তাদেরকে বলবো অবশ্যই ভিডিওতে @ লিখে হাইলাইটস লিখতে হবে, আর প্রচুর কালেকশন কিন্তু পেয়ে যাবে আমাদের এখান থেকে গিফটে। তো একটা কথাই বলবো, ভিডিওটা 100টা শেয়ার, 50টা কমেন্ট করতে হবে। ফার্স্ট আইটেম শুরু করছি মাত্র ৮০ টাকা থেকে। জাস্ট দেখে নিন এত সুন্দর একটা ৮০ টাকার কালেকশন। আমাদের এখানে সাইজেস অ্যাভেলেবেল রয়েছে X, XL, double XL, triple XL, L এর মধ্যে প্রচুর প্রচুর কালেকশন আর সাইজেস কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে। প্রাইস আছে মাত্র 80 টাকা। নেক্সট কালেকশন যাচ্ছে জারি ওয়ার্কের মধ্যে, সাথে কিন্তু পুরোটা স্টোন মোটিভের কাজ, মাত্র 90 টাকা। 90 টাকার মধ্যে চলে আসছে। কালার ভ্যারাইটি এগুলোর মিনিমাম 4টে থেকে 5টা যাচ্ছে। এটা যাচ্ছে জারি ওয়ার্ক, সাইজ অ্যাভেলেবেল রয়েছে L, XL, double XL, triple XL।
আর সাইজ সব অ্যাভেলেবেল আছে এগুলোর? আচ্ছা,
কিছু কিছু চুড়িদারের মধ্যে প্রচুর প্রচুর সাইজেস রয়েছে, 5XL ও কিন্তু হয়ে থাকে। চলো এটার প্রাইস আছে মাত্র 90 টাকা। কালেকশন জাস্ট দেখুন, যারা ভাবছেন পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে বিজনেস করবেন তাদের জন্য পারফেক্ট সন্ধান কিন্তু কুর্তির সন্ধান। আর কুর্তি এমন কিছু পুঁজি লাগে না, যদি আপনি ব্যবসা করার জন্য মিনিমাম 30 থেকে 50,000 টাকা যদি ভেবে থাকেন তাহলে বলবো 30 থেকে 50,000 টাকা মা আগমেশ্বরী ড্রেসেস থেকে প্রচুর প্রচুর কালেকশন হয়ে যাবে। জাস্ট দেখে নাও, এটার প্রাইস আছে মাত্র 100 টাকার মধ্যে।
100 টাকার মধ্যে।
চলো নেক্সট একটা প্রিন্টেড আর স্লিভলেস এর মধ্যে আছে, ভিতরে স্লিভ রয়েছে, এটা শর্ট কুর্তির মধ্যে বলা চলে।
আচ্ছা,
দারুণ সুন্দর একটা কালেকশন, মধুবনী প্রিন্ট থাকছে, প্রাইস যাচ্ছে মাত্র 120 টাকা, 120।
120।
কাপড়ের কোয়ালিটি এসে কিন্তু যাচাই করে নিতে হবে। চলো নেক্সট একটা কটন বেসের উপর দারুণ সুন্দর একটা কালেকশন, 120 টাকা। প্রিন্টের অপশন 120 টাকার মধ্যে কিন্তু আপনারা প্রচুর প্রচুর পেয়ে যাবেন। জাস্ট দেখে নাও, বোর্ড দিকে কিন্তু এরকম যাচ্ছে, সেট ওয়াইজ নিতে হবে।
এগুলো সেট ওয়াইজ নিতে হবে সব? সেটে ক পিস থাকে?
যা নেবেন আমাদের সেটে 4 থেকে 5 পিস বা কিছু কিছু 6 পিস থাকে, 4 পিসই থাকে।
আচ্ছা,
চলো নেক্সট সাইডে যাচ্ছে হলো, দেখতেই পাচ্ছ এরকম থ্রি কোয়ার্টার হাতা থাকবে, এরকম পুরোটা প্রিন্টের উপর থাকবে। এটার প্রাইস আছে 130 টাকা, 130 একদম।
130 অনলি।
নেক্সট একটা কালেকশন যাচ্ছে পার্পেলের উপর, দারুণ সুন্দর একটা কালেকশন, একদম দুর্দান্ত।
পুরো ওয়াও কালেকশন।
প্রত্যেকটা কালেকশনই সুন্দর, মাত্র 130 টাকা। এখনকার দিনের মার্কেটে 130 টাকায় কি হয়, আপনারা হোলসেলে প্রত্যেকটা কালেকশন পাচ্ছেন, সাথে কিন্তু প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু দারুণ।
130।
আচ্ছা নেক্সট আর একটা খুব সুন্দর এই নিয়ন গ্রিনের এই প্রিন্টটা কিন্তু দারুণ চলে, আর এই কালারটা পরলেও সকলকেই ভালো লাগে। চলো এটার প্রাইসটা আমি বলেছি 135 টাকা। বুকের দিকের কাজটা জাস্ট দেখে না, পুরোটা কিন্তু এখানে স্টিচের কাজ রয়েছে। 135 এর মধ্যে চলে আসে। এগুলো মিনিমাম আপনারা 250 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
সেটে কি একই রকম সাইজ থাকে আপনাদের?
আমাদের সেটে একটাই সাইজ থাকে, মানে এল এর 4টে কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, সেটে আচ্ছা কালার অপশন পেয়ে যাবে, ভেরি গুড।
আচ্ছা নেক্সট সাইডটা যাচ্ছে আরেকটা দারুণ সুন্দর চিকনের কাজ দিয়ে পুরো ভরপুর একটা কাজ, গলার পোর্শনটা থেকে নিচের পোর্শনেও কাজ রয়েছে, দারুণ সুন্দর। একটুখানি দেখিয়ে দাও, একদম পুজো সেরা কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছি, যাতে এখান থেকে কালেকশন নিয়ে আপনারা যাতে কাস্টমারকে খুশি করতে পারে।
মানে সেরা কালেকশন একদম পুরো।
135 টাকা এটার প্রাইসও একদম একদম ইউনিক আইটেম যাচ্ছে।
মানে দোকানে চলবেও ভালো এগুলো, একদম ইউনিক আইটেমের উপর বিজনেস।
এটা যাচ্ছে জিগজ্যাগের মধ্যে, এখন জিগজ্যাগ কালেকশনটা খুব ইউনিক যাচ্ছে, ট্রেন্ডিং এ চলছে।
সিকোয়েন্সের কাজও রয়েছে মনে দেখতে পাচ্ছি।
হ্যাঁ সিকোয়েন্স সাথে কিন্তু এই যে উল অ্যান্ড ওয়ার্কের উপর যাচ্ছে, সাথে মিনি সিকোয়েন্সের কাজ যাচ্ছে।
আচ্ছা,
145 টাকা। এটা যেরকম রয়েছে হলো ডাবল এক্সেল এর মধ্যে, সাইজ অ্যাভেলেবেল আমি তো বলেই দিয়েছি। চলো ডাবল এক্সেল এর মধ্যে আরেকটা দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে, দেখে নাও কি মারাত্মক একটা কাজের মধ্যে যাচ্ছে। 145, 145 এর মধ্যে চলে আসছে।
145।
চটপট কালেকশন দেখাবো, কারণ এখনো গাউন থেকে শুরু করে 2 পিস 3 পিসের কালেকশন দেখানো এখনো বাকি রয়েছে। চলো নেক্সট একটা যাচ্ছে ফ্রক মোটিভের মধ্যে, এটা প্রাইস আছে 150 টাকা, 150 টাকার মধ্যে এই কালেকশন মিনিমাম চোখ বন্ধ করে 250 টাকা বিক্রি করা যাবে।
এগুলো ঘরে বসেও কিনতে পারবে লোকেরা?
হ্যাঁ ঘরে বসেও কিন্তু আপনারা কিনতে পারবেন। হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি মিনিমাম 5000 টাকার কেনাকাটা করলে।
আচ্ছা, সিওডি অপশন আছে? বা সিওডি রয়েছে অল ওভার ইন্ডিয়া।
হ্যাঁ চলো নেক্সট কালেকশন যাচ্ছে 150 টাকার মধ্যে, 150 জিরোর মধ্যে।
150।
এই যে কোমরের দিকটা কিন্তু এরকম বো টাইপের করা রয়েছে, মানে কোমরে বাঁধা যাবে, ঠিক আছে, ফ্রক টাইপের রয়েছে।
আচ্ছা, 150-র মধ্যে।
আচ্ছা, নেক্সট যাচ্ছে হলো আরেকটা ফ্রক টাইপের, বড়দের ফ্রকের মধ্যে। এটা প্রায় এগুলোর প্রত্যেকটা সাইজেস XXL অবধি কিন্তু চলে আসবে। এই থাকছে, এটার প্রাইস আছে মাত্র 150 টাকার মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট সাইডে যাচ্ছে, এটাও 150 টাকার মধ্যে প্রিন্টেড, 150 টাকার মধ্যে প্রিন্টেড ভেরিয়েশন কিন্তু আমাদের এখানে প্রচুর প্রচুর রয়েছে।
150 টাকার মধ্যে।
এই থাকছে ফ্রক মোটিভের মধ্যে যাচ্ছে। নেক্সট আরেকটা কলার দেওয়ার মধ্যে, উফ জাস্ট দেখে নাও, ওয়েস্টার্নের মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে।
ওয়াও,
এগুলো কিন্তু দারুণ ট্রেন্ডিং এ চলছে, তো যারা যারা নিতে চাইছে আমি বলবো চোখ বন্ধ করে এগুলো কালেকশন গুলো নিয়ে নাও। এটার প্রাইস আছে মাত্র 220 টাকা, মানে এই কাপড় 220 টাকায় রয়েছে।
400-500 টাকার মধ্যে বিক্রি হয়েই যাবে এগুলো।
হ্যাঁ, 400-500 টাকা এগুলো বিক্রি হয়ে যাবে।
কি সুন্দর কোয়ালিটি,
আচ্ছা, নেক্সট সাইডটা যাচ্ছে দারুণ সুন্দর ফ্রক মোটিভের মধ্যে, মানে এগুলো এখন ট্রেন্ডিং এ চলছে।
বাহ,
তো একটা কথাই বলবো, চলে আসুন শান্তিপুর স্টেশনে নেমে প্লিজ কোনো টোটো অটো ধরবেন না, 3 নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, একদম স্টেশনের পাশে, মানে 1 মিনিট লাগবে কিনা সন্দেহ। চলো এই থাকছে হলো নেক্সট কালেকশনটা, বুকের দিকের কাজটা জাস্ট দেখিয়ে নাও, এত সুন্দর প্রিন্টেড ভেরিয়েশন প্রচুর রয়েছে।
অল ওভার কাজ আছে একদম।
হ্যাঁ, এটার প্রাইস আছে 220 টাকার মধ্যে। চলো নেক্সট সাইডটা যাচ্ছে নাইরার মধ্যে, জাস্ট দেখে নাও, একটা নিউ ডিজাইন, সাথে কিন্তু নিউ কালার, একটা খুব সোবার কালারের মধ্যে যাচ্ছে।
দেখুন,
প্রাইস আছে মাত্র 220 টাকা। কালার অপশন গুলো জাস্ট দেখে নাও, এই যে বান্ডিলে চারটে কালার হয়ে যাবে, জাস্ট দেখে নাও, প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে।
চারটে কালার হবে বান্ডিলে,
এগুলো প্রত্যেকটা প্রাইস আছে মাত্র আর মাত্র 220 টাকায়। চলো নেক্সট একটা ভেরিয়েশন যাচ্ছে, এটা কিন্তু একদম ইউনিক মোটিভের মধ্যে, এটা প্রাইস আছে মাত্র 230 টাকা, 230-র মধ্যে কিন্তু চলে আসছে। এটা কোট মোটিভের মধ্যে যাচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু অ্যাটাচেবল, ঠিক আছে, 230-র মধ্যে। আচ্ছা, নেক্সট সাইডটা যাচ্ছে, এটাও 230-এর মধ্যে কিন্তু চলে আসছে। চলো নেক্সট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর একটা কালেকশন। আমাদের এখানে এগুলো প্রত্যেকটার কিন্তু মিনিমাম এগুলো চারটে করে রয়েছে। আপনাকে এক বান্ডিল নিয়েও কিন্তু আপনারা এখান থেকে কালেকশন নিতে পারবেন। এমন নয় যে আমাদের এখানে আসলে 5000 টাকা 3000 টাকায় কালেকশন নিতে হবে। এটা যতগুলো কালার রয়েছে, হ্যাঁ, কম পুঁজি নিয়েও ব্যবসা স্টার্ট করতে পারবেন।
মিনিমাম কম পুঁজি নিয়েও ব্যবসা করতে পারবেন।
চলো নেক্সট একটা কালেকশন যাচ্ছে, দারুণ সুন্দর, প্রাইস আছে মাত্র 220 টাকা। নেক্সট একটা হোয়াইটের মধ্যে দারুণ সুন্দর, বুকের দিকের কাজটা একটুখানি ফোকাস করে দেখিয়ে দাও, পুরোটা স্টোন মোটিভ থেকে শুরু করে একদম কিন্তু বিভিন্ন রকমের সুতো দিয়ে চিকনের কাজ, 220 টাকা। নেক্সট আর একটা কালেকশন যাচ্ছে, প্রত্যেকটা কালার ভেরিয়েশন ডিজাইন ভেরিয়েশন কিন্তু প্রচুর প্রচুর রয়েছে। যারা ভাবছেন এখান থেকে বিভিন্ন ভ্যারাইটির কালেকশন নেবে তাদেরকে বলছি এগুলো যাচ্ছে 220 টাকা করে। আমাদের এখানে স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা থেকে স্টার্টিং যাচ্ছে, সেটা ছোট থেকে হোক বড়দের হোক 80 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে।
80 রুপিসের স্টার্টিং আছে।
এই থাকছে কালেকশনটা, দারুণ সুন্দর একটা কালেকশন, 220 টাকা।
বুকের সব কাজ আলাদা।
এগুলো প্রত্যেকটা বুকের কাজগুলো আলাদা থাকছে, একটুখানি ফোকাস করে দেখলেই বুঝতে পারবেন। এগুলোর মধ্যে মিনিমাম যেই সাইজটা রয়েছে, যেরকম XXL সাইজে XXLই থাকবে, সাইজেস অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, সেটা আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
চলো এই থাকছে হলো কালেকশনটা, 220 টাকা প্রাইস যাচ্ছে। উফ, নেক্সট কালেকশনটা জাস্ট দেখো, বুকের দিকের কাজটা কিন্তু দারুণ লাগছে। যারা নেবেন ভাবছেন স্ক্রিনে যে নাম্বারটা চলছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। আমাদের অ্যাড্রেস আছে, যারা শিয়ালদা হয়ে আসবেন শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট স্টপে শান্তিপুরে আসলেই হবে। নেক্সট যেটা যাচ্ছে, যে কালারটা দেখতে পাচ্ছ, স্টোন মোটিভ উইথ চিকনের সাদা সুতোর কাজ যাচ্ছে, প্রাইস আছে মাত্র আর মাত্র 220 টাকা।
স্টোন মোটিভের কাজ যাচ্ছে 220-র মধ্যে।
হ্যাঁ, আচ্ছা নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, এগুলো প্রত্যেকটার কিন্তু কোমরে এরকম কিন্তু বাঁধার জন্য বেল্ট দেওয়া রয়েছে।
বেল্ট অপশন।
এই থাকছে কালেকশনটা, একটুখানি দেখিয়ে দিই। হাতার নিচ পোর্শনটা কিন্তু এরকম কাজ চলে আসবে।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, দারুণ সুন্দর একটা কাজের মধ্যে, জাস্ট দেখে নাও ক্রস করার মধ্যে যাচ্ছে, দারুণ দারুণ, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। প্রাইস আছে 220 টাকা। নেক্সট একটা যাচ্ছে, এটাও 220 টাকা। এই কালারটা একটুখানি দেখিয়ে দাও, ওয়াইন কালারের মধ্যে দারুণ লাগছে। প্রাইস যাচ্ছে হলো মাত্র 220 টাকার মধ্যে, হাতায়ও কাজ রয়েছে এবং একটুখানি দেখিয়ে দিই, এর নিচ পোর্শনটাও কিন্তু কাজ যাচ্ছে, ঠিক আছে?
ওয়াও,
প্রত্যেকটা, শুধু not only এটা, প্রত্যেকটা। চলো নেক্সট আরেকটা ডিজাইন আমাদের এখানে অফুরন্ত। এই যে 220 যে কালেকশনের আমরা যে প্রাইসের মধ্যে কালেকশন দেখাচ্ছি প্রচুর রয়েছে, 220 টাকা, এটাও প্রাইস আছে মাত্র 220 টাকার মধ্যে।
প্রচুর ডিজাইনের মধ্যে আছে। দেখুন নিচের কাজটা দেখিয়ে দেবো, এই দেখুন নিচের কাজটা এরকম থাকছে।
জাস্ট দেখে নাও, এই যে নিচের কাজটা এরকম যাচ্ছে, সাথে হাতার নিচেও কাজ যাচ্ছে। চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, বুকের দিকটা এতটা সুন্দর ঘন ঠাসা কাজের মধ্যে, হাতার কাজটা কিন্তু এরকম থাকবে। জাস্ট দেখে নাও কতটা সুন্দর একটা সোবার কাজের মধ্যে চলে আসে। প্রাইস আছে 220 টাকা। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু চলে আসে 220 টাকা, 220-র মধ্যে।
220।
যারা নিতে চাইছো, যারা বুক করতে চাইছো, আমি বলবো জলদি জলদি বুক করে নাও। অনলাইনেও কেনাকাটার সুযোগ রয়েছে। অনলাইনে কেনাকাটার জন্য মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট 5000 টাকা, আর অফলাইনে যারা আসবেন তাদের কোনো অ্যামাউন্ট নেই, আপনি এক বান্ডিল নিয়েও কিন্তু বিজনেস স্টার্ট
5000 টাকা।
বাড়ি কেনাকাটাও করতে পারেন, এক বান্ডিল নিলেই হবে আপনাকে দোকানে এসে।
করতে পারবেন। একদম এই থাকছে নেক্সট আরেকটা কালেকশন, এটাও 220-র মধ্যে চলে আসে।
খুব সুন্দর কালারটা লাগছে এটার।
জাস্ট দেখে না, প্রত্যেকটা কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, আপনারা চলে আসুন।
প্রত্যেকটা কালার ভেরিয়েশন পাবেন আপনারা, সেটের মধ্যে প্রচুর কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা নেক্সট সাইডটা দেখে না, দারুণ সুন্দর একটা কালেকশনের মধ্যে ফ্লেয়ারটা জাস্ট দেখো, এত সুন্দর কিন্তু ফ্লেয়ারের মধ্যে থাকছে। প্রাইস আছে মাত্র 250 টাকা। মানে এই ওয়েস্টার্ন মার্কেটে মিনিমাম বিক্রি হচ্ছে 1200-1300 টাকা, এটা পাচ্ছ মাত্র 250 টাকায়। চলো নেক্সট আরেকটা যাচ্ছে হাকোবার মধ্যে, মোস্ট ডিমান্ডিং, 310 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। মানে এই কালেকশন এত কম দামে ভাবাই যায় না। আচ্ছা, মেয়েদের সব থেকে ইমোশনাল একটা কুর্তির কালেকশন হলো চিকনকারি। এটার এখন প্রাইস আছে মাত্র 220 টাকা। মাত্র 220 টাকার মধ্যে কিন্তু চলে আসে, ভাবাই যাচ্ছে না। সাথে কিন্তু ইনার রয়েছে, আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, অনেকে ভাবতে পারে উইদাউট ইনার, এই যে ইনার কিন্তু রয়েছে, ঠিক আছে? 220 টাকায় কিন্তু চলে আসে, একদম
220-তে ইনারও পেয়ে যাচ্ছে একদম,
সব সাইজ অ্যাভেলেবেল আছে, সব সাইজ।
সাইজ কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে।
সব সাইজে অ্যাভেলেবেল রয়েছে আমাদের,
হ্যাঁ, যারা নেবেন ভাবছেন আমাদের এখানে 5000 টাকার কেনাকাটা করলে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল হয়ে যাবে, সেটার জন্য শুধুমাত্র শিপিং চার্জটা দিলেই হবে, বাকি কালেকশনের প্রাইস বা যত কোয়ান্টিটিতে আপনারা কালেকশন নেবেন না কেন বাকিটা পরে দিলে হবে।
কোনো মিনিমাম ম্যাক্সিমাম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
নেক্সট দেখান।
আচ্ছা, এই থাকছে হলো নেক্সট বাচ্চাদের কালেকশন। চলো এগুলোর প্রাইস যাচ্ছে হলো মাত্র 250 টাকা, 250-র মধ্যে, এটা ডাবল লেয়ারের মধ্যে যাচ্ছে, ডাবল লেয়ারের মধ্যে থাকছে।
আচ্ছা, বাচ্চাদের কালেকশন দেখছি এখন আমরা 250-র মধ্যে। তো এত ভালো সেটা 250-র মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
চলো নেক্সট পুজোর আগে উফ এই কালেকশনটা জাস্ট দেখো, এই যে মানে টু পার্টের মধ্যে যাচ্ছে, অনেকে টু পার্ট বলে, এই যে 250 টাকার মধ্যে চলে আসে, 250। নেক্সট একটা কালেকশন, এটাও 250-এর মধ্যে চলে আসে। এগুলো প্রত্যেকটা টু পার্টের মধ্যে যাচ্ছে, বাচ্চাদের
এগুলো সব বান্ডিল ওয়াইজ নিতে হবে, এক পিস কেটে হবে না। বা 6 পিস
বান্ডিলের কপিস থাকে এগুলোর 6 পিস করে।
6 পিস থাকে। এই যে 110-এর একটা কালেকশন দেখে নাও, ফ্রকের মধ্যে যাচ্ছে, ফ্রকের মধ্যে যাচ্ছে।
কি সুন্দর একটা রয়েছে এর মধ্যে। কার্টুন মোটিভ
চলো নেক্সট একটা স্লিভলেস এর মধ্যে দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে, এর প্রাইস আছে মাত্র 150 টাকার মধ্যে চলে আসছে।
150-র মধ্যে।
নেক্সট একটা 120 টাকার মধ্যে দারুণ সুন্দর কালেকশন ফ্রক মোটিভের মধ্যে যাচ্ছে।
মানে বাচ্চাদের কালেকশন ইউনিক রয়েছে কিন্তু, পুজোর একদম কালেকশন চলেই এসছে একদম বলা যায় 120-র মধ্যে।
হ্যাঁ হ্যাঁ চলে এসে এই যে 120-র একটা দারুণ সুন্দর বেবি পিঙ্কের একটা কালেকশন যাচ্ছে।
বান্ডিলে কালারের সাথে সাইজও অ্যাভেলেবেল পাওয়া যাবে, মানে বাচ্চা মেয়েদের।
বাহ,
মিনিমাম কালার থাকবে এগুলো 6টা করে।
হ্যাঁ,
আচ্ছা
চলো নেক্সট সাইডটা যাচ্ছে, জাস্ট দেখে নাও কত সুন্দর বুকের এখানটায় কিন্তু এরকম পুতুল টাইপের কার্টুন থাকছে।
কার্টুন মোটিভ একটা আছে।
110 টাকা।
আচ্ছা,
চলো নেক্সট আরেকটা যাচ্ছে, এগুলো প্রত্যেকটা পিওর কটন 120 টাকার মধ্যে।
পিওর কটন রয়েছে।
হ্যাঁ, কোমর এরকম বেল সিস্টেম করা রয়েছে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে একদম 120 টাকা, 120।
এগুলো 250-200 টাকা বিক্রি করতেই পারে তো মার্কেটে, ডবল লাভ একদম। আচ্ছা, 120
আপনারা ডবলের বেশিও প্রফিট রাখতে পারবেন। এবার আপনাদের উপর নির্ভর করছে, আপনাদের এলাকার উপর নির্ভর করছে। চলো,
এখানে এসে হাতে ধরে মালটাকে দেখতে হবে।
একদমই।
হ্যাঁ একদম একদমই তাই।
কি না আছে না আছে হাতে ধরে দেখতে পারে।
250 টাকা প্রাইস আছে মাত্র, 250-র মধ্যে কিন্তু চলে আসছে।
হুম
নেক্সট আর একটা কালেকশন যাচ্ছে, জাস্ট দেখে নাও টু পার্টের মধ্যে একদম কিন্তু এখানে এরকম টাইপের ব্লুজ টাইপের করা রয়েছে।
হুম
প্রাইস আছে মাত্র 250 টাকায়, 250। এগুলো মিনিমাম 500 টাকায় বিক্রি করে ফেলতে পারবে। এবার কারো যদি মনে হয় যে 450 400-তে বিক্রি করবে, সেটাও পসিবল। চলো দেখে নাও, পেস্তা কালারের দারুণ সুন্দর লাগছে, টু পার্ট, এটাও একদম একদম টু পার্টের মধ্যে যাচ্ছে, 250 টাকার মধ্যে চলে আসবে।
একটা বো করা রয়েছে বুকের কাছে, খুব সুন্দর। 250,
নেক্সট প্রত্যেকটা ডিজাইন আলাদা, হাতার কাজটা দেখে নাও, একদম রাফেল মোটিভের একটা নিউ ডিজাইন যাচ্ছে। এই যে টু পার্টের মধ্যে বুকের সামনে এটা এরকম ব্রুচ, এখানে কিন্তু পুরোটা বোতাম টাইপের একটা কাজ যাচ্ছে, 250 টাকা মাত্র।
250-র মধ্যে।
নেক্সট, উফ রেড কালারটা জাস্ট দেখো, এত সুন্দর বান্ডিলে কিন্তু ছটা কালার থাকবে, ছটা কালারই আপনাকে নিতে হবে, সেটা বড়দের হোক ছোটদের হোক, এই টাইপের কালেকশন নিতে গেলে আপনাকে বান্ডিল ওয়াইজ নিতে হবে। সামনে পুজো মেনলি ফোকাস করছি, যারা এখান থেকে কালেকশন নিয়ে গিয়ে বিজনেস করবেন, 250 টাকা এটার প্রাইসও।
250।
নেক্সট সাইডে যাচ্ছে দারুণ সুন্দর, মানে বড়দের আইটেম, চলো একটা দেখিয়ে দিচ্ছি বড়দের আইটেম। এই যে এই টাইপের কালেকশন যেরকম রয়েছে সেরকম কিন্তু ছোটদেরও কালেকশন রয়েছে। কেউ যদি মনে করে যে মা আর মেয়ে একসঙ্গে পড়বে তো সেটাও পসিবল, ইভেন ম্যাডামও পরে রয়েছে, দেখতেই পাচ্ছ, এই থাকছে এরকম টাইপের।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস আছে 280 টাকা, 280-র মধ্যে কিন্তু চলে আসছে।
280।
সব কালার অ্যাভেলেবেল হয়ে যাবে।
নেক্সট এই যে, উফ, এগুলোর প্রত্যেকটার কিন্তু বড়দের সেটও অ্যাভেলেবেল রয়েছে, ম্যাচিং করে যদি পড়তে চাও তো আমি বলবো অবশ্যই এখানে অ্যাভেলেবেল যাচ্ছে। কিন্তু একটাই প্রবলেম, আপনাদের এখান থেকে কিন্তু কালেকশন বান্ডিল ওয়াইজ নিতে হবে। চলো, হ্যাঁ হ্যাঁ, এই থাকছে হলো কালেকশনটা, জাস্ট দেখে নাও, দারুণ সুন্দর কাজের মধ্যে।
সে 4 পিসের 6 পিসের বিভিন্ন বান্ডিল থাকছে।
এটা কোট টাইপের, এটা কিন্তু পুরোটা কিন্তু আলগা কোট দেওয়া, এটার প্রাইস আছে মাত্র 250 টাকায়।
আচ্ছা,
চলো নেক্সট একটা, উফ পুজোর একদম ট্রেন্ডিং কালেকশন, জাস্ট দেখে নাও কত সুন্দর, একদম পার্টি ওয়ার্ক কাজের মধ্যে যাচ্ছে। প্রাইস আছে মাত্র 200 টাকা। এগুলো বড় বড় শপিং মলে 1200-1300 করে বিক্রি হচ্ছে।
200।
জাস্ট দেখো, এটাও কিন্তু দারুণ সুন্দর, সাথে কিন্তু এরকম টাইপের কিন্তু একটা ব্যাগ রয়েছে। প্রাইস আছে 160 টাকার মধ্যে, 160।
বাহ, 160-র মধ্যে।
প্রত্যেকটা কালেকশনই সুন্দর, এটাও যেরকম একটা ইউনিক মোটিভের মধ্যে যাচ্ছে, সেম প্রাইসের মধ্যে চলে আসছে 160 টাকার মধ্যে।
আর এগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে সমস্ত রকম।
এগুলোর মধ্যে প্রচুর কালার রয়েছে। এই রেটটা দেখে নাও, এটা একটা লুজ কোটের মধ্যে যাচ্ছে, এটা অ্যাটাচ করা যাচ্ছে।
আচ্ছা, অ্যাটাচ করা 280-র মধ্যে।
প্রাইস যাচ্ছে 280, 280 টাকা। নেক্সট রেডেড কালেকশনটা, উফ জাস্ট দেখে নাও, পরি ড্রেস বলে অনেকে অনেক বাচ্চারা পাগল করে দেয়, আমিও ছোটবেলায় পাগল করতাম। এটা হলো সেই রকম একটা কালেকশন, 280, 280 টাকার মধ্যে যাচ্ছে। নেক্সট একটা যাচ্ছে দারুণ সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে 260 টাকা। কাপড়ের কোয়ান্টিটি নিয়ে বা কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ফ্লেয়ারটা জাস্ট দেখো 3 লেয়ারের মধ্যে যাচ্ছে। নেক্সট দেখাচ্ছে কিছু গাউনের কালেকশন, জাস্ট দেখে নাও, এটা কিন্তু দারুণ সুন্দর গাউনের মধ্যে যাচ্ছে। এটা প্রাইস আছে মাত্র 450 টাকা।
মাত্র 480 টাকা। এখানে চারটে কালার চারটে সেটে পেয়ে যাবেন।
আর বুকের দিকটা দারুণ সুন্দর একটা কাজ রয়েছে, দেখতেই পাচ্ছেন, 480 টাকা প্রাইস মাত্র। এছাড়া আমাদের এখানে আরিফা, SNT, আফসানার মধ্যে প্রচুর প্রচুর ব্র্যান্ডিং আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেরকম এটা একটুখানি দেখিয়ে দিচ্ছি, এটা আফসানার মধ্যে যাচ্ছে, প্রাইস যাচ্ছে এটার মাত্র আর মাত্র 480 টাকা, 480-র মধ্যে কিন্তু চলে আসছে।
নেক্সট
আর এটি রয়েছে 550 টাকা।
550-র মধ্যে দারুণ সুন্দর একটা কালেকশন দেখতেই পাচ্ছ। আচ্ছা, নেক্সট সাইডটা দেখিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর গাউনের একটা কালেকশন 550 টাকা। মানে এই আইটেমগুলো যে কি সুন্দর লাগে পরলে বলার বাইরে। এই থাকছে কালেকশনটা, জাস্ট দেখে নাও, পুরোটা পিওর কটনের উপর থাকছে, গাউন মোটিভের পিওর কটনের মধ্যে।
আর একটা এটাও এসএনটির মাল, মাত্র 550 টাকা। এটা সবই চারটে সেটে পেয়ে যাবেন
জাস্ট দেখে নাও কতটা সুন্দর ফ্লেয়ারের মধ্যে যাচ্ছে, দাম যাচ্ছে মাত্র 550 টাকার মধ্যে।
550 টাকা।
আচ্ছা চলো নেক্সট একটা কালেকশন আমি দেখতে পাচ্ছি, খুব সুন্দর হালকা কালারের মধ্যে। এগুলো XL, double XL, triple XL এর মধ্যে প্রচুর চলে আসবে। ব্র্যান্ডগুলো বলে দিয়েছি, আরিফা, এসএনটি, আফসানার মধ্যে প্রচুর রয়েছে। এটা প্রাইস 520 টাকার মধ্যে,
এটা কোটের মধ্যে রয়েছে, অল বডি সিকোয়েন্সের কাজ রয়েছে। এটা টু পিসের মধ্যে রয়েছে, কোটটা রয়েছে সিকোয়েন্সের কাজ এবং নিচেও সিকোয়েন্সের কাজ রয়েছে। চারটে কালার অ্যাভেলেবেল আছে, লাইট কালারে আপনি মাত্র 600 টাকা।
দামটা 600 টাকার মধ্যে। আচ্ছা নেক্সট আরেকটা কালেকশন দারুণ সুন্দর কাজের মধ্যে যাচ্ছে, জাস্ট দেখে নাও, দারুণ দারুণ। প্রত্যেকটা কালার ভেরিয়েশন প্রচুর সুন্দর রয়েছে, মিনিমাম 5 থেকে 6টা কালার অপশন কিন্তু চলে আসবে। আচ্ছা নেক্সট
এই যে একটা পুরো,
ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে, সিকোয়েন্সের মধ্যে থাকছে, জাস্ট দেখে নাও দারুণ সুন্দর। এটা পিওর কটনের মধ্যে থাকছে। উফ, কাপড়টা জাস্ট কি সুন্দর, প্রত্যেকটা কিন্তু এসএনটির মধ্যে যাচ্ছে।
এই সবই এসএনটির
এটা প্রাইসটা কত রয়েছে?
550 টাকা,
550 টাকা, 550-র মধ্যে। নেক্সট একটা টু পিসের কালেকশন দেখতেই পাচ্ছ, এটা কোট রয়েছে,
মাত্র 680 টাকাতে,
এটা কোটের এখানে কিন্তু কাজ রয়েছে, জাস্ট দেখে নাও, মিরর টাইপের কাজের মধ্যে আছে, 680 টাকার মধ্যে চলে আসবে, ডাবল এক্সেল ট্রিপল এক্সেল চলে আসবে। ওফ, নেক্সট একটা কালেকশন কি দারুণ একটা কাজের মধ্যে যাচ্ছে, জাস্ট একটুখানি বলে দিচ্ছি। বুকের কাজটা যেরকম, এগুলো প্রত্যেকটা বুটিক টেস্টের আইটেম কিন্তু যাচ্ছে। এখানটা কিন্তু নক বাঁধার সিস্টেম রয়েছে, এটা টাইট করতে পারবে, লুজ করতে পারবে। গলাটা পুরোটা কিন্তু এখানে কাস্টমাইজ করে কিন্তু একটা বো রয়েছে, 650 টাকা প্রাইস মাত্র, পিওর কটনের মধ্যে রয়েছে।
পিওর কটনের।
নেক্সট সাইডটা জাস্ট দেখে নাও, দারুণ সুন্দর কাজের মধ্যে।
এটাও 650 টাকাতে পিওর কটনের একদম।
উফ, জাস্ট দেখে নাও কোয়ালিটিটা, জাস্ট দেখো, এই যে দারুণ দারুণ।
নিচেও কাজ রয়েছে,
নিচে কিন্তু পুরোটা আলগা কিন্তু লেস লাগানো রয়েছে, আর এটা কিন্তু পুরোটা কিন্তু দারুণ একটা লেস যাচ্ছে। আচ্ছা নেক্সট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা গাউনের কালেকশন যাচ্ছে। গাউনের আমাদের এখানে প্রচুর প্রচুর ভেরিয়েশন রয়েছে, আরিফা, এসএনটি, আফসানার মধ্যে। এটাও একটা ইউনিক কালেকশন যাচ্ছে 570-এর মধ্যে।
570 টাকায় মাত্র,
নেক্সট মাল্টি কালারের মধ্যে অনেকে চায়, উইথ সেলিব্রিটি নেকের মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখে নাও কতটা সুন্দর মোটিভের মধ্যে যাচ্ছে। এই পজিশনটা পুরোটা কিন্তু স্টোন মোটিভের কাজ যাচ্ছে, প্রাইস যাচ্ছে 630 টাকার মধ্যে।
630 টাকায়, 630 টাকা।
নেক্সট একটা কালেকশন যাচ্ছে, দেখে নাও, এই কালেকশনটাও কিন্তু দারুণ সুন্দর। বুকের দিকটা কিন্তু পুরোটা চিকনের কাজ যাচ্ছে, সাথে কিন্তু পুরো বডিতে কিন্তু এরকম চিকনের কাজ যাচ্ছে, কোথাও কিন্তু গ্যাপ নেই, 660 টাকার মধ্যে।
অল বডিতে চিকনের কাজ, নিচেও মাত্র 660 টাকাতে। সব কালারই চারটে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন
আচ্ছা নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে একদম পুরো ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটার কাজটা কিন্তু একদম ইউনিক থাকছে, একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই থাকছে হলো কালেকশনটা,
মাত্র 720 টাকায়,
720 টাকার মধ্যে চলে আসবে। নেক্সট এবার কিছু টু পিসের আইটেম দেখিয়ে দিচ্ছি, আপনারা টু পিস আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 250 টাকা থেকে। এই যে এগুলো পিওর কটনের মধ্যে থাকছে।
পুরো পিওর কটনের।
নেক্সট একটা থাকছে দারুণ সুন্দর, এটাও কিন্তু 250-এর মধ্যে চলে আসবে, জাস্ট দেখে নাও। এগুলো কিন্তু হাফ হাতার মধ্যে যাচ্ছে, ঠিক আছে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে যাচ্ছে। নেক্সট আরেকটা যাচ্ছে, এটা কিন্তু থ্রি পিসের কালেকশন। চলো এটার প্রাইস আছে মাত্র 350 টাকা, 350-এর মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট কালেকশন যাচ্ছে 350 টাকার মধ্যে, এটাও টু পিসের কালেকশন যাচ্ছে, থ্রি পিসের কালেকশন।
থ্রি পিস
আচ্ছা নেক্সট,
এগুলো সবই পিওর কটনের মধ্যে যাচ্ছে।
আচ্ছা নেক্সট আর একটা কালেকশন যাচ্ছে, এটাও কিন্তু প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এটা কিন্তু আর একটু গর্জেস বেশি থাকছে। এটার প্রাইসটা যেরকম যাচ্ছে 550 টাকা 3 পিসের মধ্যে। আচ্ছা নেক্সট এই কালারটা জাস্ট দেখে নাও, দুর্দান্ত আলিয়া কাট নায়রা কাট যেটা বলে থাকে, প্রচুর প্রচুর কাজের মধ্যে যাচ্ছে। এগুলোর প্রত্যেকটা কিন্তু 550 750-র মধ্যে চলে আসবে। নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা যাচ্ছে গ্রিনের মধ্যে, বোতল গ্রিন কালারের মধ্যে 550-এর মধ্যে চলে আসবে, 550-এর মধ্যে কিন্তু চলে আসবে। এই থাকছে হলো পুরো জিনিসটা। এই যে দুপাট্টা থাকছে, এত সুন্দর দুপাট্টা, লং দুপাট্টা থাকছে, সাথে প্যান্টটা একটুখানি দেখিয়ে দাও। 550 টাকা প্রাইস মাত্র। নেক্সট আর একটা কালেকশন থাকছে, এই টাইপের কালেকশন আমাদের এখানে প্রচুর রয়েছে। চলো জাস্ট একবার করে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা আমরা আর মেনশন করছি না, জাস্ট একবার করে দেখিয়ে দিচ্ছি।
এই যে এই ওড়নাটা দেখুন,
দারুন দারুন দারুন, এটা নিয়ে কোনো কথা হবে না, কারণ এটা পুরোটা কিন্তু এসএনটি ব্র্যান্ডের মধ্যে থাকছে। আমি একটুখানি দেখিয়ে দেবো। এই যে কাপড়টা জাস্ট দেখে নাও, পুরোটা কিন্তু দারুণ সুন্দর কাজের মধ্যে, সাথে প্যান্টের নিচেও কিন্তু এটার কাজ রয়েছে। আচ্ছা এটা যাচ্ছে হলো এসএনটির মধ্যে লেখা অলরেডি রয়েছে। এটার প্রাইস তোমাদের আজকের প্রাইস 650 টাকা এই কালেকশন, ভাবা যায়।
মাত্র 650 টাকা।
চলো নেক্সট একটা দারুণ সুন্দর গর্জেস কাজের মধ্যে রয়েছে, এটাও কিন্তু বলবো দারুণ সুন্দর কাজের মধ্যে, প্রাইস আছে মাত্র 600-র মধ্যে চলে আসছে। নেক্সট আর একটা ইয়েলোর হোয়াইটের মুখ যাচ্ছে। হোয়াইটের কালেকশন অনেকের খুব ডিমান্ড থাকে যে হোয়াইটের কালেকশন দেখাও, 2 পিস 3 পিসের মধ্যে। এই কালেকশনগুলো পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে কিন্তু আমরা অ্যাভেলেবেল রেখেছি, প্রচুর কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা, 600 টাকা, মিনিমাম 1200 টাকায় বিক্রি করতে পারবেন, মানে ডবলের বেশি প্রফিট কিন্তু রাখা যাবে এগুলো প্রত্যেকটা কালেকশনের মধ্যে। নেক্সট আর একটা থাকছে, উফ জাস্ট দেখো, হ্যাঁ প্রত্যেকটা প্যান্টের নিচে এগুলো মিনিমাম কতগুলো করে কালার আসবে ম্যাডাম একটুখানি বলে দেবেন?
প্রত্যেকটা প্যান্টের নিচে কাজ করা রয়েছে, চারটে করে কালার।
4টে করে কালার আসবে। এই থাকছে হলো প্রাইস আছে মাত্র 600 টাকার মধ্যে।
এই যে
উফ অ্যাশ কালারটা জাস্ট দেখো, আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই থাকছে কালেকশনটা যাচ্ছে এতটা সুন্দর, 660 টাকার মধ্যে কিন্তু চলে আসছে। মোটামুটি প্রত্যেকটা কালেকশন দেখানোর চেষ্টা করলাম, কিন্তু সব কালেকশন তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হয় না, যেরকম বাচ্চাদের প্রচুর কালেকশন দেখানো হয়নি। এছাড়াও আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের লেগিংস জেগিংসের কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, প্লাজো দুপাট্টা থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এখানে নাইটিও রয়েছে এখানে।
নাইটিও রয়েছে, এই যে নাইটিও রয়েছে। আবার সব তো দেখাতে পারছি না একটা ভিডিওতে, তো সেই জন্য আমি বলবো যে যারা আসতে চাইছেন তাদেরকে একটাই অ্যাড্রেস, শান্তিপুর স্টেশনে নেমে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে ফোন করবেন, 1 মিনিটেরও রাস্তা না। জাস্ট দেখে নাও মা আগমেশ্বরী ড্রেসেস, একদম কুর্তি নিয়ে যারা বিজনেস করতে চাইছেন তাদের জন্য একদম পারফেক্ট সন্ধান। নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। একটা কথাই বলবো, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা বাড়ি বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারির জন্য মিনিমাম কেনাকাটা করতে হবে 5000 টাকা, সেটার জন্য শুধু শিপিং চার্জটা আগে পেমেন্ট করতে হবে, আর বাকি টাকাটা পরে যখন আপনি হাতে মাল পাবেন তখন দিয়ে দিলেই হবে। আর এছাড়াও কিন্তু আপনি অনলাইনে কেনাকাটা করতে পারেন, সেটা 1000 2000 মানে এক বান্ডিল আপনাকে নিতেই হবে। আর দোকানে এসেও আপনি কিন্তু এক বান্ডিল নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন, এরকম কোনো ম্যান্ডেটরি নেই যে দোকানে ভিজিট করলে 5000 2000 টাকার কেনাকাটা করতে হবে। এক বান্ডিলে 4টে থাকলে 4টে, 6টা থাকলে 6টা, 5টা থাকলে 5টা নিয়ে কিন্তু আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন। আজকের জন্য এইটুখানি, নেক্সট দিন দেখা হচ্ছে আরো কোনো নতুন নতুন কালেকশনের সাথে নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে পাশে থাকবেন। ধন্যবাদ।